আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওই যে দূরের যারা আছেন আমার কথা শুনতে পান? একটু হাত তোলেন না। এই সাইডে যারা আছেন একটু হাত তোলেন। খুব ভালো লাগছে আপনাদের এত লোকের সমাগম, আসলে খুবই আনন্দ লাগছে। কারণ আজকে একটি সুসংবাদ আপনাদেরকে দিতে চাই, নিঃসন্দেহে সুসংবাদ। সেটি হচ্ছে হারলেনের একটি নতুন আরো একটি শোরুম যুক্ত হয়ে গেল পাবনাবাসীদের জন্য, পাবনা কাশীনাথপুর বাসীদের জন্য। কারণ মানুষের ডেইলি লাইফ, সারাদিন আমরা মুখে ক্রিম লোশন দিয়ে থাকি, আবার যখন আমরা ঘুমাই তখন আমরা ফ্রেশ হয়ে ঘুমাই। তো তখন যদি আমরা সেই আসল অরিজিনাল অথেন্টিক কসমেটিকটা না পাই, এটা আসলে দুঃখজনক। যেমন অনেক সময় আমরা চিন্তা করি যে আমার ফেসে আজকে ক্রিম দিলাম সুন্দর হওয়ার জন্য, স্কিনটা হেলদি স্বাস্থ্যসম্মত হওয়ার জন্য, অথচ স্কিনে আমরা দেখলাম যে র্যাশ উঠে গেছে, ব্রণ উঠে গেছে। যে ধরনের প্রবলেমটা আমি ফেস করেছিলাম, এটা কেন হয় আপনারা জানেন? জানেন না। এটা হয় প্যারাবেনের কারণে। অর্থাৎ আমরা যেমন মাছ মাংস সতেজ থাকার জন্য আমরা কি ব্যবহার করে বলেন তো, কি কেমিক্যাল? প্রিজারভেটিভ একটা কেমিক্যাল ব্যবহার করা, এটা খাদ্যের জিনিসটাকে সুস্থ সমৃদ্ধ কালারফুল রাখার জন্য। ঠিক তেমনি প্যারাবেন কসমেটিক সামগ্রীতে ব্যবহার করা হয়, যেটা হারলেনের প্রত্যেকটি কসমেটিক্স প্যারাবেন মুক্ত। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা সকলে হারলেন স্টোরে আসবেন, আপনাদের পরিবারের সকলে জিনিস কিনবেন। বিশেষ করে মেয়েদের জন্য তো একটা সুবর্ণ সুযোগ এখন চলছে। এখন বাই ওয়ান গেট ওয়ান আছে, ছাড় দিচ্ছে, প্যাকেজ দিচ্ছে। আমি মনে করব এটাই সুযোগ, এক মাসের জন্য নিজেদের জিনিস কিনে ঘরে রাখা। পাশাপাশি এখানে আপনাদের আছে রেগুলার, যেমন আমাদের ফ্লোর ক্লিনার, আমাদের হ্যান্ড ওয়াশ, আমাদের সোপ, আমাদের আর একটা ব্যাপার বলি, আমরা সবসময় তো কাপড় ক্লিন করে আপনারা যেটা হচ্ছে অনেক বেশি কনজিউম করতে পারবেন। হাফ বালতিতে পানির মাঝে যদি এক ফোঁটা লিকুইড, মনে হবে যে আমি শ্যাম্পু ইউজ করছি, না, ওইটা দিয়ে ফেনা করে যদি আপনারা কাপড় ধোন, তাহলে কিন্তু আমার কাছে মনে হয় যে আপনাদের টাকা পয়সা অনেক সেভ হয়ে যাবে। আর একটি কথা, আমার সিনেমা তো অনেক দেখেছেন তাই না?
আমার সিনেমা বলতে যেরকম চিৎকার দিলেন, তাহলে আমি বলবো we love, আপনাদের কিন্তু ওই তার থেকে জোরে বলতে হবে Harlan, we love, we love, we love. আমি ওই সাইডের ভাইদের কথা শুনতে পাচ্ছি না, তাহলে আমি চলে যাব। এই সাইডের ভাইরা বললেন we love, আর এই সাইডের ভাইদের তো শুধু মোবাইল আছে, মুখ দিয়ে বলি we love. Harlan আমাদের বাংলাদেশের শত শত জায়গায় যাচ্ছে, তাদের একটি মাত্র লক্ষ্য অথেন্টিক আসল কসমেটিক্স পণ্য সামগ্রী আমাদের বাংলাদেশের মানুষের হাতে তুলে দেওয়া, সাথে সাথে তাদের কর্মসংস্থান বাড়ানো। যে কথাটা এখানে হারলেনের সিইও সাহেব আছেন, উনি বললেন যে আপনাদের হারলেন স্টোরে গিয়ে যারা আছেন এখনো পর্যন্ত ডিগ্রি পেয়েছেন কিন্তু এখনো জব পাননি, তাদের ডেস্টিনেশন পয়েন্টে যেতে পারেনি, আপনারা অবশ্যই তাদের সিভি জমা দিয়ে যাবেন এবং ইনশাআল্লাহ হারলেন রিমার্ক গ্রুপ তারা তাদের এই ব্যক্তিত্বের জায়গা থেকে তাদের কথা দিয়েছে আপনাদের, সেই জায়গা থেকে তারা সেই কাজটা করে যাবে। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আর হারলেনের সাথে থাকবেন, পাশাপাশি বাংলা সিনেমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।